আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখানে দুটো চাইনিজ কমপ্লিট সার্কিট দেখতে পাচ্ছেন। একটা ছয় ট্রানজিস্টরের two is to one amplifier, এখানে ছয় ট্রানজিস্টর দিয়ে তৈরি করা, একদম কমপ্লিট ক্যাপাসিটার সহ দেওয়া আছে। ঠিক একইভাবে এই পাশে আছে চার ট্রানজিস্টরের টু is to one না, এটা স্টোর এমপ্লিফায়ার, চারটা ট্রানজিস্টর এখানে পাবেন। হেডসিনটা খুব ভালো মানের, দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে আউটপুট, দুটো স্পিকার, এই হচ্ছে ফ্যান ঠান্ডা রাখার জন্য। ঠিক একইভাবে যেটা two is to one amplifier, এখানে ছয়টা ট্রানজিস্টর, এখানে পাবেন ক্যাপাসিটার থাকবে, আর এখানে থাকবে এই দুটো স্পিকার, এখানে হচ্ছে সাব স্পিকার, অর্থাৎ একটা সাব চলবে, আর এই হচ্ছে ফ্যান ঠান্ডা রাখার জন্য। তো অসাধারণ কোয়ালিটির চাইনিজ এমপ্লিফায়ার সার্কিটগুলো, সাউন্ড চারটা করে ভলিউম আছে দু সার্কিটেই, দুটো সার্কিটেই সাউন্ড কমানো বাড়ানোর জন্য। একই রকম বা একই রকম দেখতে গেট আপ, যদি একটা স্টোর এমপ্লিফায়ার আর একটা টু is to amplifier. যাই হোক, এটা হচ্ছে ইনপুট, এটা মাইক্রোফোন ইনপুট, এটা চার ট্রানজিস্টরের ভিতরে। আর এটার ভিতরে এটা হচ্ছে পাওয়ার, যেটা চব্বিশ জিরো চব্বিশ পাওয়ার দেওয়ার জন্য ইনপুট এখানে দিতে হবে, আর এটা দিতে হবে এখানে পাওয়ার বোর্ড চব্বিশ জিরো চব্বিশ ট্রান্সফরমার, এটার ভিতরে দিয়ে লেখা আছে এখানে আঠাশ পর্যন্ত দেওয়া যায়। তো দুটো সার্কিট দিয়ে আপনারা আট ইঞ্চি বা দশ ইঞ্চি দুটো স্পিকার চালাতে পারবেন। আর যেটা stereo amplifier two is to one যেটা সাব চলবে, তার ভিতর আপনার দশ ইঞ্চি একটা সাব চালাইতে পারবেন। এই হচ্ছে স্পিকারের আউটপুট দুইটা, আর এই হচ্ছে সাব আউটপুট, মাঝখানে ফ্যান থাকবে ঠান্ডা রাখার জন্য। সার্কিটটি চার ট্রানজিস্টরের সার্কিটের দাম রাখবো আমরা আটশো টাকা, আর ছয় ট্রানজিস্টরের সার্কিটের দাম রাখবো এই মুহূর্তে তেরোশো টাকা। তো যাদের দরকার পড়ে এখন যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।